আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বাপ্পি আইটি স্কুলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো ষষ্ঠ শ্রেণীর নিবন্ধনের জন্য একটি চিঠি প্রকাশিত হয়েছে, সেই চিঠির বিষয়ে আলোচনা করব। এখানে রাজশাহী বোর্ডের জন্য আমি দেখাচ্ছি, আপনাদের নিজ নিজ বোর্ডে হয়তোবা দু একদিনের মধ্যে পাবেন বা কেউ পেয়ে গেছেন আগেই। তো আমি শুধুমাত্র আজকে রাজশাহী জেলার বোর্ডের নোটিশের বিষয়ে আলোচনা করব আজকে। তো যারা রাজশাহী বোর্ডের আন্ডারে যেসব শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে তাদের জন্য আজকে এই নোটিশটি দেখাবো। আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে তথ্য প্রযুক্তির প্রথম নজরের সাথেই থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড রাজশাহী জরুরি বিজ্ঞপ্তি। গত 21/8/2025 খ্রিস্টাব্দে এই বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিষয়: 2025 সালে ষষ্ঠ শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের অনলাইন ইসি পূরণের মাধ্যমে রেজিস্ট্রেশন করণ প্রসঙ্গে। এখানে রেজিস্ট্রেশনের যে বিস্তারিত চিঠিটা দিয়েছে আমি সম্পূর্ণ দেখাচ্ছি না, সম্পূর্ণ দেখাতে হলে ভিডিওটি অনেক দীর্ঘায়িত হয়ে যাবে। তো কিছু কিছু অংশ আপনাদের পড়ে শোনাচ্ছি। এখানে দেখুন, জাতীয় শিক্ষানীতি 2010 অনুযায়ী পরীক্ষা অনুষ্ঠানের বছর 1 জানুয়ারি শিক্ষার্থীর ন্যূনতম বয়স 11+ বছর এবং 31 ডিসেম্বর 17 বছর। তবে বিশেষ চাহিদা সম্পন্ন প্রতিবন্ধী শিক্ষার্থীর ক্ষেত্রে এর বয়সসীমা সর্বোচ্চ 22 বছর। মানে শুরু হচ্ছে 11-র ঊর্ধ্বে হতে হবে এবং 17-এর নিম্নে হতে হবে, তবেই শিক্ষার্থীরা রেজিস্ট্রেশনের যোগ্য প্রার্থী হিসেবে হবে। এবং যারা প্রতিবন্ধী বা শারীরিক প্রতিবন্ধী যারা রয়েছেন তাদের ক্ষেত্রে সর্বোচ্চ 22 বছর পর্যন্ত গ্রহণযোগ্যতা পাবে। এখানে সব বিস্তারিত অনেক কিছু দিয়ে আছে, আপনারা একটু দেখে নেবেন, যেহেতু সম্পূর্ণ পড়ছি না। দেওয়া আছে দেখুন। সুনীল সেবা স্লিপ করবেন, দেখুন, এই যে দেখুন, যেখানে জনপ্রতি রেজিস্ট্রেশন অন্যান্য ফি নিম্নরূপ। এখানে দেখুন, রেজিস্ট্রেশন ফি 50 টাকা, স্কোয়ার ফি 25 টাকা, রেড ক্রিসেন্ট ফি 8 টাকা, ক্রিয়া ফি 50 টাকা, বেসরকারি অবসরপ্রাপ্ত শিক্ষক কর্মচারীগণের তহবিল 100 টাকা, বিলম্ব ফি 50 টাকা, মোট ফি এর পরিমাণ বিলম্ব ফি ব্যতীত 233 টাকা আর বিলম্ব ফি সহ 283 টাকা। যে আরও কিছু নিয়ম দেওয়া আছে, যাদের পাসওয়ার্ড লগইনের প্রবলেম বা এখনও পাঠদান অনুমতি পাননি সেক্ষেত্রে তাদের এখানে দেওয়া আছে।
এই যে দেখুন নিয়মগুলো দেওয়া আছে, আপনারা একটু দেখে নেবেন। এই যে দেখুন, এই তালিকাটা একটু আপনাদের শোনাই। এখানে জেলার নাম, এখানে রাজশাহী, পাবনা, নাটোর, নবাবগঞ্জ, সিরাজগঞ্জ, বগুড়া, নওগাঁ, জয়পুরহাট। বিলম্ব ফি ছাড়া সোনালী সেবা মাধ্যমে টাকা জমার শেষ তারিখ হলো আগামী 25/8/25 থেকে শুরু, আগামী 3/9/2025 সকল জেলা। এখানে যে জেলাগুলোর নাম বললাম 8টি জেলার সকল জেলার তারিখ হচ্ছে আগামী 25/8 থেকে শুরু হবে এবং 3/9/2025 তারিখ শেষ হবে। এবং বিলম্ব ফি সহ সোনালী সেবা মাধ্যমে টাকা জমা দেওয়ার শেষ তারিখ আগামী 4/9/2025 থেকে 14/9/2025 সকল জেলা। তাহলে বিলম্ব ফি সহ টাকা জমা দিতে পারবেন 4/9/2025 থেকে 14/9/2025। এবং এখানে দেখুন তালিকা সহ সোনালী সেবা রসিদ জমা নির্ধারিত তারিখ, বোর্ডে যে জমা দিবেন তালিকা সহ, এগুলো প্রতিটা জেলা জেলাওয়ারি দেওয়া আছে। দেখুন রাজশাহী 21/9/25, পাবনা 22, নাটোর 23, নওগাঁ 24, সিরাজগঞ্জ 25, বগুড়া 28, নওগাঁ 29 এবং জয়পুরহাট 30। এখানে অনলাইন রেজিস্ট্রেশনের কার্যক্রম শুরুর তারিখ হচ্ছে 25/8/2025 সকল জেলার জন্য। অনলাইন রেজিস্ট্রেশন কার্যক্রম শেষ তারিখ হলো 17/9/2025 সকল জেলা। এবং হার্ড কপি জমাদানের শেষ তারিখ হচ্ছে আগামী 5/10/2025 সকল জেলার জন্য। এই নিয়মগুলো দেওয়া আছে, আপনারা দেখবেন। এখানে সর্বোপরি নোটিশটা আগে ভালোভাবে বুঝে শুনে শতভাগ নিশ্চিত হয়ে কার্যক্রমগুলো করবেন, তাহলে ইনশাল্লাহ সমস্যা হবে না। এবং কিভাবে আপনারা অনলাইনে রেজিস্ট্রেশন করবেন সে বিষয়ে আগামীতে আমি ভিডিও ছাড়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো অবশ্যই ভিডিওগুলো চোখ রাখবেন, দেখবেন এবং এতটুকু পরিমাণে যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করে তথ্য প্রযুক্তির প্রথম নজরের সাথে থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করে রাখুন।